একবার এক জিজ্ঞাসু স্বামী পরমানন্দজিকে জিজ্ঞেস করলেন, ঐতিহাসিকরা বলেন যে ভারতে কোনো এক সময় আর্য ও অনার্যদের যুদ্ধ হয়েছিল এবং বিদেশি আর্যরা এদেশি অনার্যদের তাড়িয়ে দেশ দখল করে, এই ব্যাপারটি কতটা সত্য? স্বামী পরমানন্দজি তার উত্তরে বলেছিলেন, ঐতিহাসিকরা কি ঋষি নাকি যে সঠিক তথ্য দেবে? একমাত্র সত্যদ্রষ্টা ঋষিরা যথার্থ কালদ্রষ্টা। তারা অতীতের গহ্বর থেকে সঠিক সত্যকে বের করে আনতে পারেন। আর ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিকরা কি করেন? বেশিরভাগ ক্ষেত্রেই অনুমান করেন। প্রাচীন শিলালিপি, মুদ্রা, ধ্বংসাবশেষ বা প্রাচীন সাহিত্য থেকে তথ্য সংগ্রহ করে অনুমান করে বলেন যে এটা আনুমানিক এত হাজার বছরের পুরানো, অথবা হয়তো এখানে এই রাজবংশ ছিল, সম্ভবত নিম্নলিখিত কারণে সেই বংশের পতন ঘটেছে। এই বলে 10-12টা কারণ উল্লেখ করে দিল। আবার পরবর্তীতে অন্য কোনো পণ্ডিত এসে সেটার বিরোধ করে দু একটা পয়েন্ট কেটে দিল বা যোগ করে দিল। এই রকমই তো চলে। ভারতবর্ষের প্রাচীন সাহিত্য হিসাবে শ্রুতি, স্মৃতি ও পুরাণে তৎকালীন সমাজের শিক্ষা, সংস্কৃতি, সমাজনীতি ও জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়। শ্রুতি অর্থাৎ চারটি বেদ, উপনিষদ সহ, স্মৃতি অর্থাৎ বিভিন্ন সামাজিক বিধি-বিধান নির্দেশ রয়েছে যে শাস্ত্রগুলিতে, আর পুরাণ বলতে বাছাই করা 18টি পুরাণকে একত্রে অষ্টাদশ পুরাণ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে রামায়ণ ও মহাভারত নামক দুটি মহাকাব্য। পুরাণগুলিতে সরাসরি বা রূপকাকারে বিভিন্ন সময়ের বিভিন্ন রাজবংশের আখ্যান, তৎকালীন সমাজজীবন ও ধর্মজীবনের বর্ণনা ও কথা কাহিনীর মাধ্যমে বর্ণিত রয়েছে। দুটি মহাকাব্য দুজন মহান পুরুষ রাম ও কৃষ্ণের আখ্যান। এখানেও তৎকালীন বিভিন্ন রাজবংশ এবং সমাজজীবনের চিত্র পাওয়া যায়। ভারতবর্ষের পুরাণগুলি এখনও সর্বজন স্বীকৃত ইতিহাস হিসাবে মর্যাদা পায়নি, তবু বহু পণ্ডিত ব্যক্তি এগুলি থেকে প্রাচীন ইতিহাস খোঁজার চেষ্টা করে যাচ্ছেন। কিছু কিছু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার পৌরাণিক ঘটনাসমূহকে সত্য বলে প্রমাণও করছে। যেমন সাম্প্রতিককালে ভারতবর্ষের পশ্চিম প্রান্তে অবস্থিত দ্বারকা নগরী, যা সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়ে যাবার কাহিনী রয়েছে, তার কিছু প্রমাণ মিলেছে। শ্রীলঙ্কা সরকার রামায়ণের বিভিন্ন ঘটনার প্রত্নতাত্ত্বিক উপাদান পেয়েছে এমন দাবি করে। এমনকি সমুদ্রগর্ভে নিমজ্জিত লঙ্কা নগরীর অবশেষ রয়েছে বলেও ওখানকার গবেষকরা আওয়াজ তুলেছে।
যাই হোক, পুরাণাদি শাস্ত্রগুলিকে যদি ইতিহাস হিসাবে ধরা হয় তো কোথাও এমন রেকর্ড নেই যে ভারতবর্ষে আর্যরা বাইরে থেকে এসে এখানকার অধিবাসী, যারা নাকি অনার্য, তাদের সাথে যুদ্ধ করে তাদের বনে জঙ্গলে তাড়িয়ে দেশটা দখল করে নিয়েছিল। প্রকৃতপক্ষে বহু পূর্ব থেকেই বিন্ধ্য পর্বত ভারতবর্ষকে দুটি ভাগে বিভক্ত করে রেখেছিল। উত্তর দিকটি আর্যাবর্ত, দক্ষিণ দিকটি দাক্ষিণাত্য বা দক্ষিণাবর্ত। দক্ষিণের দ্রাবিড় সংস্কৃতিকেই ভুল করে পরবর্তীকালের ঐতিহাসিকরা অনার্য বলে চিহ্নিত করেছে। ভুললে চলবে না, ওই সময় থেকেই বিন্ধ্য পর্বতের আশেপাশে গড়ে উঠেছিল আরেকটি সংস্কৃতি, যার নাম কোল সভ্যতা। সুতরাং সুপ্রাচীনকাল থেকে আর্য সভ্যতা, দ্রাবিড় সভ্যতা ও কোল সভ্যতাই ছিল ভারতবর্ষের সম্পদ। বহুকাল পর্যন্ত এই সভ্যতাগুলি নিজ নিজ বৈশিষ্ট্য দিয়ে উন্নতি লাভ করেছিল এবং স্পষ্টও হয়েছিল। আর্যদের মহান অবদান বেদ, আর দ্রাবিড়দের উৎকর্ষতার সাক্ষী তন্ত্র। হরপ্পা, মহেঞ্জোদাড়ো ইত্যাদি সভ্যতা ছিল কোলদের অবদান। বিন্ধ্য পর্বত তৎকালে এতই দুর্গম ছিল এবং মাঝখানে কোল সাম্রাজ্য থাকায় আর্যাবর্তের সঙ্গে দাক্ষিণাত্যের যোগাযোগ প্রায় ছিল না বললেই চলে। কাজেই যুদ্ধবিগ্রহ করা তো দূরস্থ। মহামুনি অগস্ত্য তৎকালীন একজন বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন। তিনি প্রথম নিজস্ব প্রচেষ্টায় আর্যাবর্তের জ্ঞান নিয়ে দক্ষিণাবর্তে পৌঁছান এবং সেখানকার তন্ত্রাদি শাস্ত্র শিক্ষা করেন। তিব্বতীয় মহাযোগী সদাশিব বা মহাদেব শিব দক্ষিণের তন্ত্র ও অন্যান্য সংস্কৃতিকে আর্য সম্প্রদায়ের গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিলেন। তার সমস্ত বিষয়ের ওপর অসাধারণ জ্ঞান ও সূক্ষ্ম বিচারধারা ও সাধারণ মানুষের কাছে অসম্ভব জনপ্রিয়তা তার প্রচেষ্টাকে সফল করে তুলেছিল। তবুও আর্যাবর্তের রাজা প্রজাপিতা দক্ষ তাকে সহজভাবে গ্রহণ না করলেই দক্ষ যজ্ঞ কাণ্ড বেঁধেছিল। এটাকেই যদি উভয় সংস্কৃতির মধ্যে যুদ্ধ বলো, তাহলে যুযুধান দুই পক্ষই কিন্তু উত্তরের লোক। এইভাবে তখন থেকেই আর্যাবর্তে বেদ ও তন্ত্র দুটোই সমানভাবে আদৃত হয়ে আসছে। আর সেই থেকে সদাশিব বা শিব হয়ে গেলেন দেবাদিদেব। তবে এমন কথিত রয়েছে যে বেদ সৃষ্টির বহু পূর্বেই তন্ত্র রচিত হয়। এরপর রামায়ণের রাম রাবণের বা রাম বালির যুদ্ধকে অনেকে আর্য অনার্য যুদ্ধ বলে চালিয়ে দিতে চান, কিন্তু সেখানেও যুক্তি টেকে না। কেননা রামচন্দ্র কিন্তু অযোধ্যা থেকে সৈন্যবাহিনী নিয়ে কারোর সাথে যুদ্ধ করতে যায়নি। রাম, লক্ষ্মণ আর সীতা এই তিনজনেই শুধু বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, সঙ্গে কোনো সেনাবাহিনী ছিল না। দণ্ডকারণ্যে গুহক চণ্ডালের সাথে রামচন্দ্রের বন্ধুত্ব হয়, সেখানে কোনো যুদ্ধ বা ঝুট ঝামেলা হয়নি। এইভাবে আর্যাবর্তের রাজপুত্র রাম কোল রাজের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেছিলেন।
এরপর কিষ্কিন্ধা কাণ্ডে রামের সঙ্গে বন্ধুত্ব হল সেখানকার রাজকুমার বা রাজভ্রাতা সুগ্রীবের এবং তার সরকারীদের, যার মধ্যে অন্যতম হনুমান, জাম্বুবান ইত্যাদিরা। রাজা বালি সুগ্রীবের প্রতি খারাপ ব্যবহার করার জন্য রাম সুগ্রীবের সাহায্যে বালিকে হত্যা করলেন। কিন্তু দেখো, এই ঘটনায় রাজ্যে কোনো বিদ্রোহ হল না। রাজা বদলকে শুধুমাত্র প্রজারাই নয়, বালির পুত্র অঙ্গদ বা তার মা বালির স্ত্রীও মেনে নিল। এমনকি অঙ্গদ যৌবরাজ্যে অভিষিক্ত হল এবং রামচন্দ্রকে ভগবান হিসাবে মেনে নিয়ে তার হয়ে মরণপণ লড়াই করল। তাহলে কি করে বলবে যে এটি ছিল আর্য অনার্য যুদ্ধ বা এই ধরনের কিছু? এবার সুগ্রীবের সেনাবাহিনীর সাহায্যে লঙ্কা আক্রমণ বা রাবণবধ তো দ্রাবিড়দের সাথে রাক্ষস বাহিনীর লড়াই। আর্য অনার্য থিওরি খাটছে না তো? যেমন বীর তেমন সুপণ্ডিত, আর সম্পদে প্রযুক্তিতে সমরসজ্জায় এত উন্নত যে বাকিরা কোথায় লাগে ওর কাছে। ওরই অস্ত্র ব্যবহার করে ওকে পরাজিত করতে হল, অন্যথায় রাবণের সাথে টক্কর দেওয়া যেত কি? রাবণের পুষ্পক রথ, মেঘনাদের মেঘের আড়াল থেকে যুদ্ধ, এসব কত উন্নত বৈজ্ঞানিক প্রযুক্তি। তাই রাবণের দেশকে বর্বর, বুনো, অশিক্ষিত, অনার্য করার স্পর্শা কোনো ঐতিহাসিকের হবে না। এই জন্যই বলছিলাম আর্য অনার্য সংঘাত ইত্যাদি গল্প টেকে না। সদাশিবের পর থেকে দ্রাবিড় সংস্কৃতির বহু আচার অনুষ্ঠান আর্য সংস্কৃতির অঙ্গভূত হয়। একেই আর্যায়ীকরণ বা আর্য সমীকরণ বলা হয়। গণেশ পূজা বা সন্তোষী মাতার পূজা এসেছে স্কন্দপুরাণ থেকে, আর পদ্মপুরাণ থেকে বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য। মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল কাব্যের ঘটনাগুলি থেকেও অনেকে আর্য অনার্য গন্ধ পান, কিন্তু এগুলি সমাজের উচ্চবর্গ ও নিম্নবর্গের সংস্কৃতি, আর তা থেকে শেষে উভয়ের মিলন। মনসামঙ্গলে চাঁদ সদাগর উচ্চবর্ণের লোক, তিনি নিম্নবর্ণের দেবী মনসাকে মেনে নিতে পারছেন না। পরে বিভিন্ন ঘটনাচক্রে তাকে দেবী হিসাবে মেনে নিলেন। আর চণ্ডীমঙ্গলে দামোদর বা দামুন্যের অববাহিকার জাতিদের নিয়ে ঘটনা। বেশিরভাগেরা সাঁওতাল, কোল বা শবর জাতির লোক। এদেরকে ব্যাধ বলা হয়েছে। একটা ঘটনার নায়ক নায়িকা হল ফুল্লরা, কালকেতু। ওরা বনের পশু শিকার করে, তার মাংস ছাড়িয়ে বাজারে বিক্রি করে সংসার চালায়। ওদেরকে দেবী চণ্ডী, দুর্গার একটি রূপ, কৃপা করলেন। কালকেতু রাজা হল ইত্যাদি। এই ঘটনাটি কিন্তু মনসামঙ্গলের উল্টো কাহিনী। এখানে উচ্চবর্ণের দেবী নিম্নবর্ণের কাছে গ্রহণযোগ্যা বা পূজিতা হলেন। এখনও ঐসব অঞ্চলের লোকেরা দামোদরকে গঙ্গার মতো পবিত্র বলে মানে। এইভাবে ভারতবর্ষে কত মা ও বাবা বিভিন্ন রূপে ও বিভিন্ন নামে পূজা পেয়ে চলেছে। পুরীর জগন্নাথ প্রকৃতপক্ষে শবর জাতির দেবতা। রামায়ণে শবর, তুর্বসু ইত্যাদি বিভিন্ন জাতির উল্লেখ রয়েছে। প্রাচীন মেক্সিকান দেবতার মূর্তির সাথে পুরীর জগন্নাথের মূর্তির মিল পাওয়া যায়। পরবর্তীতে বৌদ্ধদের উপাসনা কেন্দ্র ও আরাধ্য হিসাবে ওই মন্দির বা মূর্তি ব্যবহৃত হয়েছে। শ্রী শ্রী জগন্নাথকে বিষ্ণু বা নারায়ণ রূপে পূজা করা হয়। এও এক আর্যায়ীকরণ।
সুন্দরবন অঞ্চলে বাঘ পূজা হয়, কালু রায়, বনবিবি, এইসব ওখানকার দেবদেবী। এগুলি হিন্দু মুসলিম ধর্ম সংস্কৃতির মিলন। সত্যনারায়ণ যেমন সত্যপীর হয়ে যায়, এও তেমনই। সুন্দরবন এলাকায় বনবিবি হচ্ছে বাঘেদের দেবী, আর দরিয়ার পাঁচ পীর হিসাবে বিভিন্ন গাজীরা পূজিত হন। এরা সবাই ওখানকার স্থানীয় মৎস্যজীবী বা সাধারণ মানুষের দেবদেবী। ওখানে বসবাসকারীদের মধ্যে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ই রয়েছে, সকলের আলাদা ধর্মাচরণও রয়েছে, কিন্তু ওই দেবদেবীরা কমন। এসব থেকেই বোঝা যায় যে ধর্মাচরণ ও দেবদেবীকে মানুষই তার মতো করে নিয়েছে, ঈশ্বর কোনো ধর্মমত করেনি। তবে মঙ্গল কাব্যের দেবদেবীর কথা যা হচ্ছিল তা পরবর্তীতে ভিন্ন স্থানে ভিন্ন নামে সমাজের বিভিন্ন স্তরে পূজিত হয়ে আসছেন। চণ্ডী দেবীরও কত নাম, ওলাইচণ্ডী, ঢেলাইচণ্ডী, সগড়াইচণ্ডী, ন্যাকড়াইচণ্ডী নামে পূজিত হয়ে আসছেন। আর মনসা, বিষহরি, জগৎগৌরী ইত্যাদি নানা নামে পূজিত হন। এখন সমাজের সমস্ত স্তরের মানুষই এতে অংশগ্রহণ করেন। উঁচু নিচু নিয়ে আজকাল আর কেউ মাথা ঘামায় না। তিব্বতীরা আগে শৈব ছিল, পরে বৌদ্ধ প্লাবনে ওরা বৌদ্ধ হয়ে গেল। এগুলো সবই আর্যাইকরণ। আর্য জাতি, অনার্য জাতি আর তাদের সংঘাতের গল্প ইংরেজদের সাজানো। যেহেতু ওরাও বাইরে থেকে এসে এদেশে রাজত্ব করছিল বলে ওই ধরনের একটা গল্প চালিয়ে দিয়েছিল। যাই হোক, তিব্বতে বৌদ্ধ ধর্ম ঢুকলেও ওখানকার সংস্কৃতি মিশ্র সংস্কৃতি, কারণ তিব্বতীরা বুদ্ধ মূর্তির নিচে নানা দেবদেবীর মূর্তি রাখে। বুদ্ধের পূজায় বিভিন্ন পশু পাখির মাংস, ডিম পুজোর নৈবেদ্য হিসাবে দেয়, যেটা অন্যান্য স্থানে বৌদ্ধ আচারের সঙ্গে মেলে না। তিব্বতী ধর্মগুরুদের লামা বলে। ওদের অনেকে সর্বদা তিব্বতী গরু বা ইয়াক এর চিন্তা করে, ধ্যান করে। ওদের ধারণা ভগবান বুদ্ধ ওদেরকে ইয়াক বেশে দেখা দেবেন। বহু পূর্বে একজন লামা তার এক শিষ্যকে সর্বদা ইয়াক চিন্তা করতে বলে একটি গুহায় রেখে যান। 12 বছর পর গুরুদেব ফিরে দেখেন শিষ্য সেখানেই বসে। বললেন, বেরিয়ে এসো। শিষ্য বলল, শিঙে আটকে যাবে যে। গুরুদেব দেখলেন শিষ্যের পূর্ণতা এসে গেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই ধরনের ইন্ডিকেশন দিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন যে একাগ্রতা বা গভীরভাবে একই ভাবনার মধ্যে থাকলে স্থূল শরীরেরও
স্থূল শরীরেরও পরিবর্তন ঘটে। এই অবধি আমাদের রেকর্ডটি হয়েছে, বাকিটা আমি বলে দিচ্ছি। যদিও আমার গলাটা ভালো নয়, ঠান্ডা লেগেছিল একটু। রেকর্ডটা এই অবধি আছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই ধরনের ইন্ডিকেশন দিয়েছিলেন যে কেউ যদি একটা নির্দিষ্ট বিষয়ে ফোকাস করে, তার শুধু সূক্ষ্ম চেতনার পরিবর্তন হয় না, তার কিন্তু স্থূল শরীরেরও পরিবর্তন করা যায়। অর্থাৎ সূক্ষ্মভাবে চিন্তার জগতে পরিবর্তন আনলে স্থূলেও পরিবর্তন ঘটতে পারে। ঠাকুর হনুমান সাধনা করে দেখালেন যে তার নিজের শরীরে প্রিকক্সিসে 1 ইঞ্চি মতো বেড়ে গিয়েছিল, মানে অর্থাৎ লেজের জায়গাটায়। যেহেতু তিনি লেজযুক্ত হনুমানের চিন্তা করেছিলেন, তাই তার লেজ বেরোনোর ঘটনা ঘটেছিল। পরে ভাবনার পরিবর্তনের সাথে সাথে তার ওই লেজটুকু অবলুপ্ত হয়ে যায়। এছাড়া যখন নারী ভাব বা রাধাভাবের সাধনা করতেন, তার শরীরেও নারীদের মতো পরিবর্তন দেখা দিয়েছিল। এমনকি এটা হয়তো অনেকের বিশ্বাস করতে কষ্ট হতে পারে, বাট এটাই সত্য। স্বামী পরমানন্দজিও বলেছেন তার প্রতি মাসে ঋতু মেনস্ট্রুয়েশনও হতো। ঠাকুরের শরীর নিয়ে এই যে রিসার্চ, এটা হয়তো জীববিজ্ঞানীদের কাছে কাজে লাগবে, কারণ সূক্ষ্ম ভাবনার দ্বারা স্থূল শরীরের যে পরিবর্তন করা যায় তা কোন কোন শর্তে বা কীভাবে পরিবর্তন হয় তা তারা গবেষণা করে জানতে পারবে। যাই হোক, প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তরে চলে যাওয়া হচ্ছে। প্রকৃত প্রসঙ্গটা ছিল আর্যীকরণ নিয়ে। আশা করি এই ব্যাপারে প্রথমে যা যা আলোচনা হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। তো ব্যাপারটা সম্বন্ধে ধারণা থেকেই ধ্যান হয়, তাই আগে ধারণা পাকা হওয়া প্রয়োজন। এই হচ্ছে ধারণার বিষয়, এবার ধ্যান করা আপনাদের কর্তব্য। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম।